Hello guys, what's up, it's your whole Jannat Gaming. তো চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আবার ভাবো না যে আমি ওই জান্নাত গেমিং, আমি আরেকটা জান্নাত গেমিং, মানে আমাকে তোমরা জান্নাত আপুও বলতে পারো। তা আমি নিউ নিউ ভিডিও শুরু করছি অ্যান্ড আমার একটা টিকটক আইডিও আছে। তো এখানে হচ্ছে কি ব্যাপারটা, আমি একটা সিএস রাউন্ড শুরু করছিলাম অ্যান্ড ওরা পরপর তিন ম্যাচ বা তিন রাউন্ড নিয়ে নেয়। তো লাস্ট যে তিন নাম্বার রাউন্ডটা ওরা নেওয়ার পরে ওরা আমাকে ইমোট দেখায়, যেটা দেখে আমার প্রচুর পরিমাণে মাথা গরম হয়েছে। ভাই তোরা পারছস বাবা কথা, তাই বলে ইমোট দেখাবি কোন সাহসে? তোদের অধিকার কে দিছে? বুঝলাম যে তুই ইমোট নিছিস মানুষকে দেখানোর জন্য, তাই বলে কি মায়ের ইমোট দেখাবি? কেন ভাই লবিতে এসে দেখাইতে পারিস না? তো এই জন্য আমার মাথা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে অ্যান্ড আমি এবার ওদেরকে মেরেই ছাড়বো। তো দেখা যাক পারি কি না। তো একটাকে বডি শট দিয়ে পুরাই ট্যাপ করে দিলাম, আর একটাকেও বডি শট মেরে দিলাম। ইয়ে দুটো ডাউন অ্যান্ড দুটো আছে, এটারেও বডি শট মেরে দিয়েছি। এখন আরেকটা আছে, এটা একটু প্রো প্লেয়ার ছিল, যার জন্য একটু কাভার নিলাম। আর আমারও ওমা ইদি গোলো মারে নে, তোরে হেডশট মারবো তারা। নে গাইস, ওকে হেডশট মেরে আমি পুরোই এটা নিয়ে নিলাম। তো এখন খা ইমোট, খা ইমোট খা, কেমন লাগে কেমন লাগে আরও দেখাবি ইমোট। তো গাইস টাটা।